বিশ্বনবী যখন দ্বীন ইসলাম প্রচার করে, সেই সময় উতবা বলেছিল তোমাকে নবী বলে মানি না, সাইবা বলেছিল তোমাকে নবী বলে স্বীকার করি না, আবু জেহেল বলেছিল, আবু লাহাব বলেছিল, দিগার দিগার কাফের মুশরিকেরা নবীকে নবী বলে স্বীকার করেনি। জানতো আসলে নবীকে যে এটা নবী, কিন্তু স্বীকার করতে পারেনি, মেনে নিতে পারেনি। কেউ জাদুঘর বলতো, কেউ অন্যান্য ভাষা বলতো। তার জন্য আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন একদিনের ঘটনা বলতেছেন, রব্বুল আলামিন খালিকে কায়নাত, তুমি আমাকে দ্বীনে এলাহি প্রচার করার জন্য বলেছো, তুমি আমাকে নবীর প্রচারের কথা বলেছো, কিন্তু আমার ঘরের লোকই তো মানে না। ইয়া রব্বুল আলামিন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, দিগার দিগার তাদের লোকের আমাকে মানে না। আল্লাহ বলেছিলেন, হাবিব, জগৎ যদি তোমাকে না মানে কিছু যায় আসবে না, কারণ তুমি আমাকে আল্লাহ বলো তো আমি তোমাকে রাসূল বলবো, তুমি আমাকে খোদা বলো আমি তোমাকে নবী বলবো, তুমি ইয়া রব্বুল আলামিন আর কি বলবো বলো? বলে তুমি আমাকে রব্বুল আলামিন বলো তো আমি তোমাকে রহমাতাল লিল আলামিন বলবো। বলতে বলতে মহান আল্লাহ পাক কুদরতি জবান দ্বারা বললেন, হাবিব, জগৎ যদি তোমাকে না মানে তুমি তোমার জবানে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আমার কুদরতি জবানে পড়বো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি প্রমাণ, কি আর চান? আমি আপনাদেরকে বলি, নবীর প্রেমে ঝাঁপ দিলে জগৎ আপনার মুঠিতে চলে আসবে, জগতের প্রেমে ঝাঁপ দিলে নিজেও হারিয়ে যাবেন, নিজের সমস্ত কিছু বিলীন হয়ে যাবে। এই জন্যই তো বলা হয়েছে, জিসনে রসুলুল্লাহ কা দিওয়ানা হো গয়া, জিসনে রসুলুল্লাহ কা দিওয়ানা হো গয়া, উসকে লিয়ে সারে জামানা হো গয়া। নবীর প্রেমে যে ঝাঁপ দিল তার প্রেমে সমস্ত জামানার মানুষ ঝাঁপ দেবে। বেরাদারান ইসলাম, কিছু সংখ্যক লোক নবী যখন দুনিয়ায় আসেন, নবীকে নিয়ে বহু সমালোচনা। বিশ্ব নবী রব্বুল আলামিন মায়ের গর্ভে ছিলেন, পিতাকে নিয়ে নিয়েছিলেন যে দুনিয়াতে নবী যাবেন, দুনিয়ার লোক নবীকে বলবে ইয়েতিম, পিতাহারা, এই কথা বলবে। কিন্তু আমি আল্লাহ স্বামীকে আমি হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে নিয়েছি, কিন্তু মনে রাখো, জেনে রাখো, হযরত আমিনার স্বামী নাই, কিন্তু হযরত আমিনার মতো কোনো মহিলাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খুব মন দিবেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2 মাস প্লাসের বাচ্চা রেখে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল। কিন্তু এটাও মনে রাখে, বিশ্ব নবী যেমন মায়ের পেটে থেকে আব্বাকে হারিয়ে দিয়েছে, তো নবী জগৎকে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, ওগো জগতের মানুষ শুনো, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আমার মায়ের মতো পবিত্রতা মা জগতে আছে।
কিয়ামতের সকাল অবধি হবে না। এই হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আমার নমুনা শুনবা, আমার জীবনী শুনবা। যে মহিলা মক্কা মুআজ্জামা হেজাজ নগর কোরাইশ হাসমি বংশের নারীরা পানি আনতে আসতো, দড়ি বালতি নিয়ে ইন্দারা থেকে পানি তুলতো। আমার যখন পানি শেষ হতো, আমি হযরতে আমিনা কলসিটা নিয়ে শুধু মহিলাদেরকে দেখাতাম, জগৎকে দেখাবার জন্য, দেখো তোমরাও পানি তোলো দড়ি বালতি দিয়ে। আমি যখন পানি তুলি, না দড়ি লাগে না বালতি লাগে, কলসিটা নিয়ে গিয়ে ইন্দারার মুখে গিয়ে বলি, এ পানি, আমি পানি আনতে এসেছি, আমি পানি নেব, আমার পানি শেষ। কসম খোদা, সঙ্গে সঙ্গে ইন্দারা তল থেকে পানি উঠে মা আমিনার কলসিকে ভরে দিল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ।
আল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বেরাদার, শুধু সেটাই নয়, মা আমিনা বলেছে যেদিন গর্ভে বাচ্চা এসেছে সেই দিন থেকে আমি আমিনা যতদিন বেঁচে ছিলাম আমার দেহতে মুস্কি আম্বরের মতো খুশবু।
বাহ বাহ বাহ।
কারণ একটা, নবী আগমন হবে, নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাতে পাঠাবেন। সেই জায়গাটাকে কত পাক ও পবিত্র বানিয়েছেন জানেন? এই যে জায়গায় বসে আছেন বেরাদারান ইসলাম, এই যে জায়গায় আপনারা বসে, এই জায়গাটি কয়েকদিন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। ডেকোরেটর মালিক যিনি, মাইক প্যান্ডেলের যিনি মাইক, তিনি যতটা দেখভাল করে, একটা কুকুর পেশাব করতে গেলে তাকে ভাগিয়ে দেয়, তাড়িয়ে দেয়। একটা মানুষ যেদিন থেকে প্যান্ডেল হতে শুরু হয়েছে সেই দিন থেকে এখানে মানুষকে পেশাব করতে দেয় না, কোনো গরু বাছুর বাঁধতে দেয় না, কোনো ছেলেদেরকে পেশাব করতে দেয় না, কোনো নাপাক জিনিস ফেলতে দেয় না। কারণ কি? যে এই জায়গায় মহান রব্বুল আলামিনের পবিত্র কোরআন তেলাওয়াত হবে, এই জায়গায় আমার নবীর হাদিসে পাকের আলোচনা হবে, আমার নবীর নাত মানকাবাত পড়া হবে, আউলিয়া ইকরামের আলোচনা হবে। আমি আপনাকে বুঝাতে চাই, হাদিস শরীফের ভাষায় এই সভাটাকে বলা হয়েছে রিয়াজুল জান্নাত, অর্থাৎ এটা হলো একটি জান্নাতি বাগান। আপনারা নিজে দেখছেন জান্নাতি বাগান যেমন হওয়ার দরকার ঠিক সেই রকমই হয়েছে। অনেক লোক, একজন লোক বলছে, মাওলানা সাহেব প্যান্ডেল দেখেছি, সভা দেখেছি, কিন্তু এই সভাটা দেখে জান ভরে গেছে। বেরাদারান ইসলাম, বললাম ভাই, কারণ এই সভা তো জান ভরা সভা হওয়ারই দরকার, কারণ এটা এমনই একজনের সভা যিনাকে আল্লাহ পাক হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু, নবী তুমি আউয়াল, তুমি আখির, তুমি জাহির, তুমি বাতিন বলে ঘোষণা করে দিয়েছে। আর ওই রহমাতাল লিল আলামিনেরই আমরা উম্মত। সুতরাং সাহাবা ইকরামকে ফলো করে চলবো।
তাবে তাবেঈনের অনুসরণ করে চলবো, আউলিয়া ইকরামের অনুসরণ করে চলবো। আমি আপনাকে বলতেছিলাম বেরাদারান ইসলাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাচ্চা যখন আমার দুনিয়াতে আগমন হলেন, বাচ্চা দুনিয়াতে আগমন হলেন, জগতের লোক শুনো, নবীর মুজিজা অনেক শুনেছেন, বিশ্ব নবীর অলৌকিক ঘটনা অনেক শুনেছেন, কিন্তু আশ্চর্যমূলক মুজিজা হচ্ছে, আশ্চর্যমূলক কথা হচ্ছে যে আমার বিশ্ব নবী যেই দিন 570 কিংবা 71 খ্রিস্টাব্দে 20 কিংবা 21শে এপ্রিল রবিউল আউয়াল চাঁদের 12 তারিখ, ইংরেজির দিক থেকে দেখলে সোমবার শুভ সাদিক, আরবির দিক থেকে দেখলে সোমবার শুভ সাদিক দুনিয়াতে আগমন হন, সেই দিন দুনিয়াতে অনেক বাচ্চা এসেছে, হাজার হাজার বাচ্চা এসেছে, লাখ লাখ বাচ্চা এসেছে। কিন্তু সুবহানাল্লাহ, এটা আপনি হাদিস শরীফে পাবেন, আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কত ভালোবেসে প্রেরণ করেছেন, বিশ্ব নবীকে কত ভালোবেসে আগমন করেছেন, নবীকে প্রেরণ করেছেন। নবী মুস্তাফা যেদিন দুনিয়াতে আগমন হন, পদার্পণ হন, সেদিন দুনিয়াতে লাখ লাখ কোটি কোটি বাচ্চা হয়েছে। কিন্তু কোন মা জননীকে যদি জিজ্ঞাসা করতেন, সব দুনিয়ার সমস্ত মহিলা বলেছে আমারও ঘরে বাচ্চা, মক্কা শরীফে বাচ্চা, মদিনা শরীফে বাচ্চা, ইরাকে বাচ্চা হয়েছে, ইরানে হয়েছে, তুর্কিস্তানে হয়েছে, আফগানিস্তানে হয়েছে, পাকিস্তানে হয়েছে, বাংলাদেশে হয়েছে, দুনিয়ার পৃথিবীর প্রতিটি প্রান্তে বাচ্চা হয়েছে। সমস্ত নারীকে একত্রিত করে যদি জিজ্ঞাসা করেন, ওগো 570 কিংবা 71 খ্রিস্টাব্দে যে সমস্ত মহিলার সুবহানাল্লাহ 12 রবিউল আউয়াল শুভ সাদিকের দিনে বাচ্চা হয়েছিল, আমার নবীর আসার আগমনের দিন, নবী যেদিন আসেন সেদিন কার কার ঘরে বাচ্চা হয়েছে, সবাইকে যদি হাজির করেন, সবার মুখ থেকে খবর পাবেন, সমস্ত নারীর মুখ থেকে রেজাল্ট পাবেন, তারা রেজাল্ট দিয়েছে। ওগো জগতের লোক জেনে রাখো, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা না বড় ভাগ্যবান, সেই তার মহব্বতে আমরাও বড় ভাগ্যবান ছিলাম। আমি অন্যান্য জাতির লোক তবুও বড় ভাগ্যবান। বললে কেন? বলে বিশ্ব নবীর আগমনের সম্মানার্থে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে যেমন বানিয়েছেন, তো নবীর আগমনের দিন দুনিয়াতে যত বাচ্চা হয়েছে কারো ঘরে নারী হয়নি, পুত্র হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী যেমন পুত্র, সমস্ত মহিলার গর্ভে থেকে পুত্র জন্ম নিয়েছে, কারো বাড়িতে নারী হয়নি। এত বড় মুআজিজা কোনো পয়গাম্বারের ঘটেনি। ওগো মুসলমানেরা, আমি আপনাদেরকে বুঝাতে চাই, এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে দুনিয়াতে কোনো কিছু লোক বাংলা বই পড়ে বলে যে নবী এত হাই র্যাঙ্কের নবী, উচ্চতম নবী, যে নবী আলা নবী, নবী আলা দরজার, এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এলেন, তো নবী মুস্তাফাকে নেওয়ার জন্য বহু দায় গিয়ে কেন ঘুরে এলো, এতিম বলে নিলে না কেন? এটা বাংলা চটি বইয়ের কথা। নবী এতিম বলে লাইনি, গরিব বলে লাইনি, পিতা নাই বলে লাইনি। কিন্তু হাদিস শরীফ যদি উঠান, বিশ্ব নবীর জীবনের কিতাব যদি উঠান, সিরাতে মুস্তাফা যদি উঠান, জিয়াউন নবী যদি উঠান, মাদার জন্য নবুয়ত যদি উঠান, মূল্যবান মূল্যবান কিতাব যদি উঠান, হাদিসে পাকের যদি দৃষ্টিপাত করে দেখেন, তো বলছে শোনো শোনো, নবী মুস্তাফাকে নেয়নি নয়, নবী মুস্তাফাকে চয়েস করেনি নয়, বরঞ্চ আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এই সমস্ত দায়কে চয়েস করেননি, বরঞ্চ নবী যাকে চয়েস করেছেন আল্লাহ পাক তাকেই নবীর কাছে পাঠিয়ে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।